হঠাৎ করে ইন্টারনেটের লাইন চলে যাওয়াতে আজকের লাইভ অনুষ্ঠান তাড়াতাড়ি বন্ধ করে দিতে হলো। আমি নিরুপায়, কারণ ইন্টারনেটবিহীন তো হয় না কিছু। তো আমরা পরবর্তী মানে সপ্তাহে যে লাইভ অনুষ্ঠান করব তখন এই বিষয়ে একটু খেয়াল রাখব, চেষ্টা করব। কারণ কেন চলে যাচ্ছে বারবার ইন্টারনেট, এটাকে একটু বুঝতে হবে। কারণ অভিপ্রায় তো ধরে আমরা আলোচনা করব, কথা বলবো। তো দ্বৈতাদ্বৈত সিদ্ধান্তের উপরে যা অনুষ্ঠান আজকে আমরা করেছি আপনারা দেখবেন। আর পরের লাইভে আবার দেখা হবে। আর গুরু শিষ্য সংবাদটা অবশ্যই দেখবেন। নমস্কার।